নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি রুই মাছ। শীতের দুপুরে রুই মাছ, এই যে নতুন আলু দিয়ে রুই মাছের ঝোল, সাথে কাঁচা টমেটো পাকা টমেটো দিয়ে ঝোল বানাবো। সকল বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। দেখো এখানে একদম কাঁচা টমেটো আছে আর পাকা টমেটোও নিয়ে নিয়েছি। আর রুই মাছগুলো বেশ মিডিয়াম সাইজ আছে। আর দেখো বড় বড় করে আলু কেটে নিয়েছি, বেশ একটা আলু চার ফালি করেছি লম্বা করে। তো ওইদিকে দেখো আমি একদম ওপরে চলে এসেছি রান্না করতে। এটা আমার একটা লোহার কড়াই, বেশ মাজার পরে না বেশ চকচক করে। প্রথমে মাছে আমি নুন হলুদ দিয়ে মেখে নেব। হাত লাগাচ্ছি না, বড্ড ঠান্ডা, একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নিচ্ছি, ওতেই হয়ে যাবে। তেলটা গরম হয়ে গেছে। এবার এক এক করে আমি তেলের ওপরে মাছগুলো দিয়ে দেব। যে কোনো জ্যান্ত মাছ বলো আর সামুদ্রিক মাছ বলো, এই সময় বেশ কাঁচা টমেটো ওঠে, বেশ একটা করে যদি আমরা ঝোলের মধ্যে দিয়ে দিই না, বেশ ভালো লাগে, কিন্তু টকটা লাগে না। আর কাঁচা টমেটো খাওয়া তো ভীষণ উপকারী। আর মাছগুলো একদম ফ্রেশ জ্যান্ত মাছ ছিল, হাফ নিয়ে এসছি। তো বড্ড ঠান্ডা পড়েছে, তাই ভাবলাম যে কাঠের উনুনে রান্না করি, বেশ ভালো লাগবে। এটা আমার আগে ছাদ ছিল, এখন যাই হোক ছাদটা ঢালাই হয়ে গেছে, কিন্তু এখনও কমপ্লিট হয়নি। তো এখানেই বসে আমি রান্নাটা করি, বেশ ভালো লাগে কাঠে রান্না করতে। আর আমি এখানে একটু হালকা মশলা নিয়ে নিলাম, 3-4টে শুকনো লঙ্কা নিয়েছি, সামান্য একটু জিরে নিয়েছি আর একটু আদা। তাই ভাবছি একটু বেটে রান্না করব, বেশি মশলা না তো, অল্প মশলা বলে আমি একটু বেটে নিচ্ছি। তাই তো সব অবাক হয়ে গেছে, বাবা নাকি আবার শিল নামিয়েছে। না গো, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি খুব ভালো পারি বাটতে, কিন্তু আমার বসলেই যেন আমার কোমরটা ঠিক থাকে না, আমার ভীষণ লাগে।
হালকা একটু মশলা বেটে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, সমস্ত মাছগুলো এবার তেল ছেঁকে তুলে নিচ্ছি। আর আলুটা কিন্তু আমি বিশাল বড় বড় করে কেটেছি, আর নতুন আলু তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখানে আমি জিরে তেজপাতা ফোড়ন দিচ্ছি। তারপরে আলুটা একটু ভেজে নেব প্রথমে। বড় বড় করে আলু কেটেছি। দেখো বোঝা যাচ্ছে যে আলুগুলো আমি কতটা বড় বড় দিয়েছি। একটু কাছ থেকে তোমাদের দেখালাম। একটু নুন দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম।
Good, very good, carry on.
এবার দেখো যে খুব বেশি মশলা তা নয়, সামান্য মশলা, কিন্তু ঝোলটা একটু বেশ টেস্টটা লাগবে বলে সেই কারণে সামান্য জিরে আদা একটু লঙ্কা দিয়ে একটু অল্প জল দিয়ে কষিয়ে নিচ্ছি। কাঁচা টমেটোগুলো দিয়ে দিলাম, আর কতগুলো কাঁচা লঙ্কা ওটাও দিয়ে দিয়েছি, পাকা টমেটোটাও দিয়ে দিয়েছি। একসঙ্গে এবার নেড়ে একটু ভালো করে আর কি কষিয়ে নেব।
কত ভাত
এবার জল দিয়ে দিলাম।
জলে ধান করবে, শুধু ধান। হ্যাঁ, ধান করবে। তুই দেখতে পাচ্ছিস না যে ময়দা নিলাম? তুই বল, তুই কি পাগল?
ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে, এবার মাছগুলো দিয়ে দেব।
না, তা চেনো না কেন?
দেখে তো আমি চিনতে পারি না, দুটোই তো একই দেখতে।
ময়দা বেশি সাদা হয়, আটা একটু কালো কালো হয়।
এই একটা আধ রান্না করার জন্য না, মানে এই উনুন জ্বালতে ইচ্ছা করে না, বেশ 3-4 ভাগে কেটে গুছিয়ে নেব, তবেই যেন রান্না করতে বেশ ভালো লাগে।
হ্যাঁ, কি?
তো ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। গরম মশলা দিলে আরও একটু টেস্ট বেড়ে যাবে ঝোলে।
দেখো ঝোলের কালারটা কত সুন্দর এসছে, কিন্তু আমার এই লোহার কড়াইটা রান্না করতে গেলে না তরকারিটা একটু কালচে কালচে ভাব আসে।
আমি জানি তো।
যদি একটা আমি অ্যালুমিনিয়ামের কড়াই নিতাম তাহলে তরকারিটার কালারটা অন্যরকম হতো। যাই হোক, হয়ে গেছে, আমি এখানে নামিয়ে নিলাম। আর আজকের বলো রুই মাছের ঝোলটা কেমন?